চেয়ারম্যানকে দেখি নাই, কোনোদিনও দেখি নাই, না দেখে বিশ্বাস করছি, তাকে আমি ভালোবাসি, ভালোবাসার পরেই আমরা ভোট দিছি।
পঞ্চগড়ের তেঁতুলিয়ায় মাত্র 2 মাসের প্রচার প্রচারণায় উপজেলা পরিষদ নির্বাচনে হ্যাভিয়েট প্রার্থীদের হারিয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়ে চমক দেখালেন নিজামুদ্দিন খান নামে এক ব্যবসায়ী। 5 চেয়ারম্যান প্রার্থীর মধ্যে তিনি সর্বকনিষ্ঠ চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন। বিপুল ভোটের ব্যবধানে মোটরসাইকেল মার্কা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন উপজেলা চেয়ারম্যান।
আসলে এই 2 মাস যে আমার প্রচারণা ছিল, এই 2 মাস আমি যেহেতু কোনো দলীয়ভাবে রাজনীতি করি নাই, আমি আমার এই 2 মাস আপনি প্রতিটা গ্রামে বাড়ি বাড়িতে আমরা গেছি, মানুষের কাছে পৌঁছাইছি। তা আসলে যখন আমরা মানুষের বাড়িতে ভোট চাওয়ার জন্য গেছি, তারা অনেক উৎসাহিতভাবে আমাদেরকে বলছে যে না ভাই, আমরা আপনি আমাদের বাড়িতে আসেন, আপনারা আমরা ভোটটা দেবো। এরকম প্রতিটা গ্রামে আমরা কিন্তু গ্রামে মানুষের বাড়ি বাড়ি ঘুরছি। তার আসলে বাড়িতে যাওয়ার কারণে মানুষ আরও আমাকে অনেক বেশি ভালোবাসছে।
নির্বাচনে প্রার্থী হওয়ার পর তেমন কোনো মিছিল, মিটিং, উঠান বৈঠক কিংবা জাঁকজমক প্রচার প্রচারণা ছিল না তার। তিনি মনে করেন মানুষের ভালোবাসায় জয়ী হয়েছেন তিনি। প্রার্থীদের ভিড়ে প্রথম দিকে নিজামুদ্দিনকে হিসেবে ধরেননি অনেকে, তবে সবাইকে তাক লাগিয়ে শেষ পর্যন্ত বিজয়ের হাসি হাসলেন এ ব্যবসায়ী।
একজন উপজেলা চেয়ারম্যানও তার নিজের এলাকার, তার নিজের এরিয়ার অভিভাবকও বটে। তো তিনি একেবারেই নতুন, আমাদের চমকে দিয়ে একজন নতুন উপজেলা চেয়ারম্যান হলেন। তো আমার জায়গা থেকে বলবো যে জলবায়ু পরিবর্তনের এই সময়, দুর্যোগের এই সময় এবং নানাবিধ সংকটের এই সময়ে সেই অভিভাবক যেন পরিবেশকে ভাবেন।
চেয়ারম্যানকে দেখি নাই, কোনোদিনও দেখি নাই, না দেখে বিশ্বাস করছি, তাকে আমি ভালোবাসি, ভালোবাসার পরেই আমরা ভোট দিছি।
আমরা শ্রমিক ভাইরা সবাই, আমরা যাতে সবাই শান্তিমতো পাথর তুলতে পারি, সবাই শ্রমিকরা চলতে পারি এবং আমার যাতে সবারই কোনো বাধা না আসে।
তেঁতুলিয়া উপজেলা শহরে কাপড়ের দোকান চালানোর পাশাপাশি ধান, গম ও ভুট্টা এবং শুকনো মরিচের ব্যবসা করতেন তিনি। নিজামুদ্দিন খান বলেন, আমি কোনোদিন রাজনীতি করিনি আর কখনো নির্বাচন করব এমনটাও ভাবিনি। অন্য প্রার্থীদের মতো আনুষ্ঠানিক বড় কোনো প্রচার প্রচারণা ছিল না, কিন্তু ভোটারদের কাছে গিয়েছেন তিনি, তাই ভোটারেরাও তার উপর সেই আস্থা রেখেছেন। তেঁতুলিয়াকে মডেল উপজেলা হিসেবে গড়ে তোলা ও বেকারদের কর্মসংস্থান করতে কাজ করার প্রতিশ্রুতিও দেন নবনির্বাচিত এই উপজেলা চেয়ারম্যান।